আলহামদুলিল্লাহ, আমাদের এক সম্মানিত কাস্টমার ভাইয়া লাইভে ভিডিও ফোনে তো প্রোডাক্ট দেখাচ্ছি আমরা। তো আপনাদের জন্য আসলে আমরা চেষ্টা করি সর্বোচ্চ কীভাবে আপনাদেরকে সহজে প্রোডাক্টগুলো পৌঁছে দিতে পারি। তো ভিডিও ফোনে উনি প্রোডাক্টগুলো সিলেক্ট করছেন। তো আপনারা যারা চাচ্ছেন সরাসরি ফ্যাক্টরি থেকে প্রোডাক্ট নিতে, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা আলহামদুলিল্লাহ লেডিস আইটেমের অসংখ্য ডিজাইন নিয়ে কাজ করছি এবং আমাদের কাছে লেডিস আইটেমের হিউজ পরিমাণ কালেকশন আছে। তো আপনারা যারা দূরে আছেন, হ্যাঁ, ঢাকার বাইরে বা বিভিন্ন জায়গায় আছেন, আপনারা চাইলে ভিডিও ফোনের মাধ্যমে আপনাদের প্রোডাক্টগুলো অর্ডার করতে পারেন। ভিডিও ফোনের মাধ্যমে আপনারা প্রোডাক্ট সিলেকশন করে নিতে পারেন। আমরা কুরিয়ার করে সারা বাংলাদেশে প্রোডাক্টগুলো সার্ভিস দিয়ে থাকি। আমাদের কাছে লেডিস আইটেমের অসংখ্য ডিজাইন আছে, slipper, heel, balance heel, Boston flat heel. তো যারা চাচ্ছেন সরাসরি ফ্যাক্টরি থেকে প্রোডাক্ট নিতে, আমাদের সাথে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আমরা চেষ্টা করবো আপনাদের সর্বোচ্চ কোয়ালিটিফুল প্রোডাক্ট দিতে। তো অনেকে আছেন সরাসরি ফ্যাক্টরি থেকে প্রোডাক্ট নিতে চাচ্ছেন, কিন্তু ফ্যাক্টরির সন্ধান না পাওয়ার কারণে আপনারা বিভিন্ন পাইকারি দোকান থেকে প্রোডাক্ট নিচ্ছেন, যে পাইকারি দোকানদার আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়ে আপনাদের কাছে বিক্রি করছে। তো অনেকে আসতে পারেন না, অনেকে আমাদের কাছে ভিডিও ফোনে এরকমভাবে প্রোডাক্টগুলো সিলেক্ট করেন বা অর্ডার প্রোডাক্ট দেখে আপনারা প্রোডাক্ট নিতে পারবেন। তো সবাইকে একটা রিকোয়েস্ট থাকবে, লাইভটা শেয়ার করে দিবেন এবং একটু ডিফারেন্ট কালেকশনগুলো নেওয়ার জন্য আমাদের সাথে যোগাযোগ করবেন। তো যে ভাইয়ারা আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়েছেন, আলহামদুলিল্লাহ আমাদের প্রোডাক্ট কোয়ালিটি সম্পর্কে জানেন। নতুন যে ভাইয়ারা আমাদের এই লাইভটি দেখছেন, তো আপনারা জেনে খুশি হবেন যে আমরা আমাদের ফ্যাক্টরি থেকে আপনাদের সারা বাংলাদেশে প্রোডাক্টগুলো সার্ভিস দিয়ে থাকি এবং আপনারা চাইলে অল্প কোয়ান্টিটির প্রোডাক্ট নিতে পারবেন আমাদের কাছ থেকে। তো আমাদের কাছে হিউজ কালেকশন আছে, স্লিপার, হিল, ব্যালেন্স হিল, সব ধরনের কালেকশনগুলো ইনশাল্লাহ পেয়ে যাবেন। তো সবাই লাইভটি শেয়ার করে দিবেন, সবাই তিতাস শুজ ফ্যাক্টরির সাথে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।